নওশাদ সিদ্দিকী যে হুমায়ুন কবির যেটা বলছে বা যেটা করছে, কিন্তু একটা জিনিস তারা বিজেপির হাতকে শক্ত করার জন্য বলছে, কিন্তু হুমায়ুন কবির কিন্তু আমার দলের মধ্যে ছিল, কিন্তু একটা জিনিস থাকাকালীন নিজের চরিতার্থ সিদ্ধি করার জন্য মোটামুটি আজকের এই দলটা করেছে, হ্যাঁ, যে দলকে আমরা নিন্দা করি, কিন্তু একটা জিনিস কি, বিজেপি আজকের যে বিজেপি ক্ষমতায় থেকে আজকে সমস্ত সংখ্যালঘুদের ভোটকে নষ্ট করার চেষ্টা করছে, ওরা নিজের স্পাই হিসাবে মোটামুটি একটা জিনিস কি বিজেপিকে শক্ত করার জন্য এই জিনিসটা করেছে, বা এই তোমার হচ্ছে একটা নতুন দল ও সৃষ্টি করেছে। এবং নওশাদ সিদ্দিকী যেটা করেছে, এবং একটা জিনিস কি আমরা ভাবি যে নওশাদ সিদ্দিকী একজন মৌলানা এবং আমরা তাকে বিশ্বাস করি, সেই বিশ্বাস কিন্তু বিষ দেওয়ার জন্য, মুসলমানকে শেষ করে দেওয়ার জন্য এই পরিকল্পনা নিয়েছে এবং নিজের ফ্যামিলি তথা কিন্তু নিজের ব্যক্তিগত সিদ্ধি করার জন্য আজকের বিজেপির সঙ্গে একটা জিনিসই গোপন আতাত করে এই জিনিসটা করেছে। তাতে আমাদের মধ্যে একটা জিনিসই সংখ্যালঘু সম্প্রদায় অনেক ক্ষতি হতে পারে এবং ক্ষতি করার চেষ্টা করছি। আখেরে বিজেপি লাভবান হবে। বিজেপি ওদেরকে দিয়ে এই জিনিসটা করেছে, ওরা সেই ফাঁদে পড়ে মোটামুটি এই জিনিসটা করেছে। পশ্চিমবাংলার মানুষ শান্তি সহকারে বাস করছে, শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে, সেই শান্তি শৃঙ্খলাকে বজায় যাতে বিঘ্ন ঘটে সেই ঘটাবার জন্য কিন্তু আজকের হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী এই কাজগুলো করে যাচ্ছে। কিন্তু পরে করণীয় যে কী হবে সেটা কিন্তু ও নিজে পরে বুঝতে পারবে। এখন হয়তো কিন্তু আবেগে চলছে, কিন্তু আবেগ পর্যন্ত বেশি দিন থাকে না। আখের কিন্তু ওদের ভবিষ্যৎ অন্ধকার। যে মন্তব্য নিয়ে যে মানে সিচুয়েশনে এগিয়ে যাচ্ছে যে আমরা এত সিট দেবো, এত সিট পাবো, আদৌ কোনো সিট পাবে না। হ্যাঁ, কিন্তু পক্ষান্তরে তখন একটা নিজেরা তখন ভাববে যে আমি শেষ হয়ে গেছি।
বলছি, পশ্চিমবাংলাতে এই নওশাদ সিদ্দিকী এবং হুমায়ুন কবির মুসলিম ভোট কাটার ফলে বিজেপির ফায়দা হবে মনে করছেন?
আমি প্রথমেই বলতে চাই যে নওশাদ সিদ্দিকী এবং হুমায়ুন কবিরের ভোট, সেটা আমার মনে হয় সেটা পকেট ভোট। নওশাদ সিদ্দিকী দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়, ক্যানিং, আরো কিছু টুকটাক জায়গা ছাড়া নওশাদ সিদ্দিকী সেইভাবে প্রভাব ফেলবে বলে মনে হয় না। হুমায়ুন কবির দীর্ঘদিনের রাজনীতি, কিন্তু এই মুর্শিদাবাদের দু তিনটে বিধানসভা ছাড়া হুমায়ুন কবিরেরও অস্তিত্ব বা তার নতুন দলের অস্তিত্ব খুব কম। আর ভোট আসতে আর খুব বেশি বাকি নেই, 2-3 মাসের মধ্যে এরা কতদূর এগোবে সেই ধারণাটা মানে এখন থেকেই ভাবা উচিত নয়। তারপরে এদের আরো যেটা ব্যাপার, সংগঠন অন্য জেলায় অন্য বিধানসভায় এদের সংগঠন সেইভাবে গড়ে ওঠেনি। সংগঠন ছাড়া ভোট হওয়া, ভোট করানো তাই দুটোই খুবই মুশকিল। সেই জন্য বিজেপির লাভ হবে কতটা বলে খুব বেশি মনে হয় না, কারণ আমাকে তো সরকারি কাজে বিভিন্ন জায়গায় যেতে হয়। মানে এটা যদি আগের থেকে তৈরি হতো হয়তো সেটা বলা যেত, কিন্তু এই মুহূর্তে ভোটের আগে একটা হঠাৎ করে জোট করে আমরা ভোটে লড়ছি বা এ করছি, সাধারণ মুসলিম জনমানুষের খুব বেশি প্রভাব পড়বে বলে আমার মনে হয়।
নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির মুসলিম ভোট কেটে আসলে কি বিজেপির ফায়দা করছে? কি মনে করছে?
স্বাভাবিকভাবে তো মুসলিম ভোট কেটে বিজেপি ফায়দা করবে, কারণ এই জন্যেই যে মুসলিম ভোটের যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজের ভোট যদি আর দুজনে কিছুটা কেটে নেয় তাহলে তো বিজেপির লাভ হবে, এটা তো বাস্তব ঘটনা। এবং আমি মনে করি যে হুমায়ুন কবির বিজেপির হয়ে কাজ করছে, হুমায়ুন কবির বিজেপির হয়ে কাজ করছে, এটা আমার দৃঢ় বিশ্বাস শুধু নয়, তার কথায় সে যে ধরনের তার অ্যাটিটিউড, তার বক্তব্য, তাতে তো পরিষ্কার যে সে বিজেপির হয়েই কাজ করছে।
আখেরে বিজেপির ফায়দা হবে মনে করছে?
হ্যাঁ, বিজেপি ফায়দা হবে।
সে তো অবশ্যই হবে, কারণ ওই নওশাদ সিদ্দিক এবং হুমায়ুন কবিরের ওই যে মুসলিম ভোটটা, ওটা তো তৃণমূলে পড়তো। তৃণমূল থেকে কেটে যদি ওরা নিয়ে নেয় তাহলে বিজেপির তো ফায়দা হবেই, যথেষ্ট ভালো রকমই ফায়দা উঠবে, বিজেপি ভালোই ফায়দা পাবে এখানে। মুসলিম ভোটটা কেটে গেলে বিজেপির ফায়দা হবে, মুসলিম ভোটটা কেটে তৃণমূল থেকে ওখানে চলে গেলে বিজেপির ফায়দা হবে।
নওশাদ সিদ্দিকী এবং হুমায়ুন কবির মুসলিম ভোট কেটে আসলে কি বিজেপিকে সুবিধে করে দিচ্ছেন, কি মনে হচ্ছে?
প্রথম কথা, নওশাদ সিদ্দিকীর আইএসএফ এবং হুমায়ুন কবির যে নবগঠিত দলটা করছেন, তাদের মধ্যে কি কোনো র্যাপোর্ট তৈরি হয়েছে, কোনো পলিটিক্যাল নেক্সাস তৈরি হয়েছে যে তারা হাত জোড়ে নির্বাচনে লড়বে? এরকম তো ডিক্লারেশন এখনো অফিসিয়ালি আসেনি। ফলে এখন থেকে হাইপোথিকেশন, অনুমানটা অবান্তর এক। আর দুই, আমার মনে হয় না যে বাংলার রাজনীতিতে এরকম ঘটনা ঘটবে। বাংলার মুসলমান যারা আছেন, যারা ভোট দিচ্ছেন, তারা মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টির বাইরে যাবেন বলে আমার বিশ্বাস হয় না। এবং বিজেপি যেহেতু সর্বভারতীয় দল এবং তাদের নিজস্ব নির্বাচনী একটা মেশিনারি, সক্রিয় মেশিনারি আছে, সেটা স্বাভাবিক, পৃথিবীর অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল। ফলে তারা ভোট কাটাকুটিতে কে ভোট কাটলে তাদের লাভ না হবে নিশ্চয়ই হিসেব করেন। তবে আমার মনে হয় না যে বিজেপি এতে করে গেনার হবে, কেননা আদপেই মানুষজন ভোট দেবেন কিনা নওশাদ সিদ্দিকী এবং ওই হুমায়ুন কবিরের দলকে, সেটা নিয়ে প্রশ্ন থাকবে, সময় না এলে হিসেব বোঝা যাবে না। তো আমার মনে হয় না এতে বিজেপির কোনো লাভ হবে, কারণ প্রথম কথা এদের অফিসিয়ালি এখনো কোনো সমঝোতা হয়নি, অফিসিয়ালি কোনো ডিক্লারেশন হয়নি যে তারা একসঙ্গেই রাজনৈতিক ইশতেহার প্রকাশ করছেন বা তারা একসঙ্গে নির্বাচনী সমঝোতায় যাবেন।
যদি একসঙ্গে তারা লড়েন তাহলে কি হবে?
সেটা তো সময় বলে দেবে কি হবে। যদি ভোট কাটে, ডেফিনেটলি মুসলিম ভোট যদি কাটে, কিছু বাইফার্কেট হয়, অবশ্যই বিজেপির কিছু লাভ হতে পারে। তো আমিও তো আমার মনে করি বিজেপিতে প্রচুর মানুষজন ভোট দেন। আমার মনে পড়ছে অটল বিহারী বাজপেয়ী লখনৌ থেকে দাঁড়াতেন, লখনৌতে প্রচুর ভোটার, ম্যাক্সিমাম ভোটারই ছিলেন, মেজরিটি ভোটার ছিলেন মনে হয় তখন মুসলিম ওই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে, তারা ঢেলে অটলজিকে ভোট দিতেন। এবং আপনি দেখবেন এই ইউপিতে যে এবার ভোট হলো, ইউপির একাধিক সিটে যেখানে মুসলিম 70% মুসলিম মেজরিটি লোকসভা সিটে বিজেপি উইন করছে, এর কারণ হলো মুসলিম মহিলাদের একটি বড় অংশ নানা কারণে বিজেপিকে ভোট দিচ্ছেন। ফলে মুসলিমরা ভোট দেবেন না এ বিশ্বাস আমি করি না, তাদের অনেকেই ভোট দেবেন, মানুষ গণতান্ত্রিক, যাকে ভালো লাগবেন তাকে দেবেন। আর এই ভোট কাটাকাটির খেলা একটা থাকে, তবে মনে হয় না এতে বিজেপির বিচলিত বা আনন্দিত হওয়ার খুব একটা কোনো লাভ হবে।
আপনার নাম এবং বাড়ি?
আমি ডক্টর বাপ্পাদিত্য মাইতি, নন্দীগ্রাম।